প্রথম খন্ড জিতপুর বুথে লক্ষ্মীর ভান্ডার পূজা আয়োজিত হলো। রবিবার বিকেল সাড়ে চারটায় নাগাদ দিনহাটা দু নম্বর ব্লকের প্রথম খন্ড জিতপুর বুথ কমিটির উদ্যোগে আয়োজিত হয় লক্ষ্মীর ভান্ডার পুজো। এদিন সেখানে পুজো চলাকালীন উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ সহ অন্যান্য নেতৃত্বরা। যখন আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ উত্তাল, তখন সংশ্লিষ্ট এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এ ধরনের উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন অনেকেই।
পিছনে জায়গা আছে, পিছনে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
পান পান কি পান না? অর্থাৎ পাঁচশো টাকা হাজার টাকা পান, হাজার টাকা বারোশো টাকা পান। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় সে কথা রাখে, কিন্তু আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন প্রধানমন্ত্রী হয়ে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ কোটি টাকা ঢুকে যাবে। একেবারে সবাই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলার জন্য পোস্ট অফিস, ব্যাংক এটে ওটে গিয়ে লাইন দিচ্ছেন। কায় কায় পনেরো মোদির দেওয়া পনেরো লক্ষ টাকা পাচ্ছেন, আছেন কেউ?
মানুষ মানে মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা, মুখ্যমন্ত্রীর প্রতি একটা আলাদা টান আছে, যেটা হয়তো রাজনীতির ঊর্ধ্বে। সেই টানকে সামনে রেখে আজকে বুড়িরহাট টু এর জিতপুর প্রথম খণ্ডে প্রায় হাজার খানেক মহিলা, প্রথমে ওরা বেশ কিছুটা এগিয়ে এসে আমাকে মিছিল করে নিয়ে গেল এবং সেখানে গিয়ে দেখলাম যে একটা লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করে সেই লক্ষ্মীর ভাণ্ডারকে ওরা পুজো করছে। অর্থাৎ ওদের জীবনে অনেক দেব দেবতা মানে আছে, দেব দেবতা আছে বা দেবী আছে, কিন্তু ওদের কাছে এখন সব দেবদেবীর মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। সেই লক্ষ্মীর ভাণ্ডারকে আলাদা বেদিতে রেখে পুজো করা হচ্ছে, লক্ষ্মী ঠাকুরের মতন লক্ষ্মীর ভাণ্ডারকে পুজো করা হচ্ছে। এটা একটা অভিনব পুজো, দেখে ভালো লাগলো।